এগুলো জ্যান্ত ইলিশ তো? কিলো কত কিলো? 300 টাকা ইলিশ। 300 টাকা। এটা লোটে, লোটে কি 1.5 কিলো বেশি? ইলিশ মাছ কিন্তু নামাচ্ছে এই বাজারে। এই ভাই এখান থেকে একটা ওজন কত থেকে কয়টুকু হয় এই মাছ? মানে 1 কেজি তো বেশি হবে, 1.5 কেজি হবে? 1.5 কেজি 90 থেকে 100 টাকা কিলো। 800। এই প্লেটে হেভি বড়, দেখলে মনের মধ্যে কেমন একটা সত্যি আনন্দ ভাব অনুভূতি হয়। কত বড় শঙ্কর মাছ, এগুলো মাছ মাছ। বন্ধুরা নতুন একটা ভিডিওতে স্বাগত। আজ কিন্তু একটা অন্য একটা বিখ্যাত, যেটা বাঙালির কিন্তু সেটা ছাড়া চলেই না, কি বাঙালির স্বাদে আস্বাদে সব কিন্তু চলে, সেটা হলো ইলিশ মাছ। তোমাদের আজ ইলিশ মাছের সন্ধান দেবো, কোথায় কিভাবে আসতে হয়, কিরকম ইলিশ পাওয়া যায়, সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। তাহলে কোথায় আসতে হবে?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হাবড়ায়।
জলের দাম ইলিশ পাওয়া যাচ্ছে।
জলের দাম কিন্তু ঠিক, জলের দামে কিন্তু ইলিশ। ডায়মন্ড হারবারে একেবারে সস্তা ইলিশ। কত থেকে শুরু?
এই তো 300 থেকে 200 টাকায় পাওয়া যাচ্ছে।
300, 200 টাকা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা, 1000 টাকা, 1200 টাকা, বিভিন্ন ধরনের ইলিশ আছে।
লাস্ট
সেটাই তোমাদের কাছ থেকে কিন্তু শেয়ার করবো, কি তাই তো?
হ্যাঁ,
একেবারে বর্ষার ইলিশ, যেটাকে বলতে গেলে বর্ষার ইলিশ একদম কিন্তু এই রয়েছে সাইডে কিন্তু গঙ্গা, আর এই গঙ্গার কিন্তু একদম জ্যান্ত জ্যান্ত ইলিশ তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো, তাই তো?
স্পেশাল মাছের রাজা। হ্যাঁ, এই ভিডিওতে মানে এত সস্তা ইলিশ মাছ মানে আর কোথাও পাওয়া যাবে না।
তাহলে দেখতে গেলে এই ভিডিওতে দেখতে হবে পুরো শেষ পর্যন্ত, খুব ইন্টারেস্ট রয়েছে ভিডিওটায়। আর এই পাশে রয়েছে গঙ্গা, এখান থেকে কিন্তু জ্যান্ত ইলিশ, তোমরা বলতে গেলে জ্যান্ত ইলিশ পাবো। আমরা কিন্তু আমাদের অন্য অন্য দিকে গেলে কিন্তু বরফ ইলিশ পাওয়া যায়, এখানে কিন্তু পুরো জ্যান্ত ইলিশ তুলছে, একদম বিক্রি করছে কিলো কিলো। মানে ভিডিওটা খুব সুন্দর ইন্টারেস্টিং হয়েছে। স্টেশন থেকে বেরিয়ে পড়লাম, এবার ঠিক বাইরে স্টেশন থেকে যেটা তিনের দিকে যে রাস্তাটা চলে গেছে, এই যে 3 নম্বর প্ল্যাটফর্ম, 3 নম্বর প্ল্যাটফর্মে যে রাস্তাটা চলে গেছে এই সোজা, এই রাস্তাতে আমাদের বেরিয়ে যেতে হবে সামনের দিকে। এইখান থেকে বেরিয়ে একটা তোমাদের ডান দিকে রাস্তা চলে গেল, আর একটা বাঁ দিকে রাস্তা চলে গেল। এই রাস্তা ধরে সোজা কিন্তু এগিয়ে যেতে হবে। ডায়মন্ড হারবার স্টেশন থেকে 3-এর স্টেশন থেকে বেরিয়ে সোজা এসে বাঁ দিকে যে রাস্তাটা চলে গেল, ঠিক ওই রাস্তায় সোজা চলে আসে ডায়মন্ড হারবার ফেরিঘাট দেখতে পাচ্ছ। এই যে এই জায়গাটায় তোমরা কিন্তু দেখতে পাবে ইলিশ মাছের কিন্তু কিছুটা মার্কেট, আগে কিন্তু এই লাইনে পরপর বসতো, এখন কিন্তু এই দিকে করে দিয়েছে, এই দিকে কিন্তু পরপর বসছে। চলো দেখা যাক ইলিশের কি কেমন দাম আছে, দেখি। এটা কি এখানকার ইলিশ? কেমন কি দাম?
1200 টাকা, 1000 টাকা, 900 টাকা।
এটা 1200। এটা কত কিলো আছে? 1 কিলো। 1 কিলো। এইদিকে
1000 টাকা, 800, 850 ওজন আছে।
আচ্ছা, কোনটা 850 কোনটা বললে? এটা এটা 900 টাকা, সবই 1 কিলো।
900 টাকা। না, এটা আছে 650, 700 ওজন আছে।
এটা একটু দেখি ওজন করা, দেখি কত কিলো হয়। এটা 1200 টাকা কিলো বললে তাই তো? এখানকারই ডায়মন্ডের।
দেখো এটা কিন্তু 800 গ্রাম 1200 টাকা কিলো বললে, তাই তো? খুব সুন্দর ইলিশ।
নেই মার্কেটে এখন,
কেন মাছ আসছে না কেন?
রং ঢুকে যাচ্ছে তো, এখন বৃষ্টি নেই সেই কারণে মাছ
ওই কারণে ইলিশ হচ্ছে না, তাই তো?
বাজারে মাছ
সবই এখানে যা আছে সবই ডায়মন্ডের, তাই তো? অন্য জায়গা থেকে আসেনি। আচ্ছা ঠিক আছে, এদিকে দেখি। দেখো শুধু ইলিশ আর ইলিশ চকচক করছে সব ইলিশ।
এটা 1500 টাকা। 1500, 1500, 1300।
এটা কি বলে জানো?
ও মধুবলা
ভোলা, মধু ভোলা। আর এই ইলিশ তো এটা কি ডায়মন্ডেরই? কত?
1500 টাকা, 1300 টাকা।
1500 1300 টাকা কিলো, এক কিলো এগুলো এক কিলোর কম।
হ্যাঁ, 1 কিলো কম হবে।
আর এই যে এগুলো
এটা 450, 400।
450। এটা ইলিশ তো নাকি খয়রা?
এটা খোকা ইলিশ, এটা বড় ইলিশ।
এটা খোকা ইলিশ, তাই তো?
ওপারে আছে ভোলা আছে,
আচ্ছা আচ্ছা, সবই ডায়মন্ডের, সবই ডায়মন্ডের। দেখি এদিকে দেখি আর একটা দোকান। তাহলে এগুলো ইলিশ তো ডায়মন্ডেরই? কেমন গ্রাম এটা?
এটা 700 টাকা,
700 টাকা কিলো। এটা চাপা দেখি কয় কিলো হয় এটা? এটা মানে কয়টুকু হয়?
450, 500।
450 গ্রাম হবে, তাই তো? আচ্ছা দেখো 450 গ্রাম, 400 টাকা কিলো বলছে।
ওই ছোট সাইজেরই দাম।
এইগুলো এরকম দেবো না, এর থেকে ছোট বড় দেবো
খুব সুন্দর, হেভি লাগছে, হেভি লাগছে ইলিশগুলো।
না না, এর থেকে বড় ওই সেই ডিম বড় বড় গুলো নেই আর।
না, ডিম দাম না।
এইটা কি মাছ দেখি? এটা রিটে মাছ নাকি? রিটে, এটা রিটে ট্যাংরা। উরে বাপরে, এটা হেভি বড়। এই ইলিশ কত করে দিচ্ছে এগুলো
এই দাদা একটু বড় খাবার মাছ দিন।
দাদা?
1250।
এখানে ডায়মন্ডের ইলিশ এটা 1 কিলো করে আছে না কম না বেশি? এরকম 1 কিলো কম। এগুলো তো ছোট মনে হয়। এগুলো কত করে দিচ্ছে যে এগুলো?
হ্যাঁ, এই 550 টাকা।
550। আচ্ছা তুলে দেখা দেখি।
নিয়ে যান দাদা,
এই হে বড় বড় ইলিশ, বড় বড়।
তোমার যেটা মুখে
এটা হেভি সুন্দর সুন্দর ইলিশ এগুলো। ভাই তুলে, এটা তুলে দেখা ভাই। হাত দিও না, হাত দিও না ওদের। উরে বাবা, তো হেভি বড় ভাই। একটু হাত দিয়ে দুটো তুলে দেখা, একটু দুটো হাত, দুই হাতে দুটো তোল দেখি। বাহ, হেভি সুন্দর, হেভি সুন্দর। ঠিক আছে, এগুলো কত করে?
1600 টাকা।
1600 মানে 1 কেজি তো বেশি হবে, 1.5 কেজি হবে, 1.5 কেজি হয়ে যাবে।
হ্যাঁ, 1.5 কেজি।
না না না, যাওয়াতে হবে না। আর এইগুলো কত?
এটা 800 টাকা, ওটা 650 টাকা।
আর এটা? ও, এগুলো মানে ওই 700-800 গ্রাম হবে না এগুলো? এর তো সেই। আর এগুলো কি চিতল?
ও আছে তোমার চেলা, ওটা আছে ভেটকি, ও 250 টাকা কিলো, ভোলা আছে 250।
বাবা, তো বহুত দাম কম, হেভি সুন্দর। এই ভাই এখান থেকে একটা ওজন কত দেখি কয়টুকু হয় এই মাছ? ছোট দেখি কত? হাইস্ট বড় তো ওইটা মনে হয় 1-1.5 কিলো বেশি হবে। এটা 440 গ্রাম হয়েছে। হেভি। ওরে বাবা, তো হেভি ওজন, মানে 1.5 কিলো হয়ে যাবে। দাদা এটা কয় কিলো হবে দাদা? এই বড় ইলিশটা কয় কিলো হবে?
1 কেজি 300-400 হয়ে যাবে।
হেভি ইলিশ তো।
1400 টাকা
1400।
ডিম ছাড়া।
বাহ, ইলিশ দেখো আর ফিদা হও। বন্ধুরা, তোমাদের যেটা দেখালাম সেটা কিন্তু জেটি ঘাটের সামনে যেটা বসে সেই ইলিশটা। এবার যাবো সামনে নগেন্দ্র বাজারে, সেইখানে ইলিশের কেমন কি দাম, কত কি ওজন, পুরো এ টু জেড তুলে ধরবো। তার আগেই দেখো গঙ্গার পাশে ওয়েদারটা হেবি সুন্দর। দেখো চারিদিক সেই কুয়াশা কুয়াশা করে ধোয়া হয়ে গেছে, হেবি সুন্দর লাগছে,
কত দূর?
জাস্ট হেভি সুন্দর, হেভি সুন্দর। ওই একটা নৌকার মতো কিছু দেখা যাচ্ছে ওই দূরে, সে মাছ ধরতে গেছে। দেখো এই গঙ্গার মধ্যে সত্যি ওয়েদারটা সত্যি দারুণ। তোমরা কিন্তু আমার মতো পায়ে হেঁটেও যেতে পারো, কিছুটা দূর, 15 থেকে 20 মিনিট মতো বা তত সময় লাগবে। আর যদি তোমরা কেউ স্টেশন ওখান থেকে কিছুটা বেরিয়ে এসে টোটো টুকটুকি ধরতে চাও, মাথা পিছু 10 টাকা করে নেবে, তোমরা একেবারে নগেন্দ্র বাজারে নামিয়ে দেবে। বাট আমি এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে হেঁটে চলেছি নগেন্দ্র বাজারের উদ্দেশ্যে। চলো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এই লেখাটা দেখলে মনের মধ্যে কেমন একটা সত্যি আনন্দ ভাব অনুভূত হয়। I love Diamond Habra, heavy সুন্দর গঙ্গার পাশে এই লেখাটা সত্যি সুন্দরগুলো উপভোগ করতে করতে, এটা যদি তোমরা কেউ টুকটুক করতে করে যাও, এই দৃশ্যগুলো কিন্তু উপভোগ করতে পারবে না, এত সুন্দর জায়গা। এই দেখো কিন্তু ট্রলারে করে সব কিন্তু ইলিশ মাছ কিন্তু নামাচ্ছে এই বাজারে। দেখো ইলিশ কেমন, এটা কি ডায়মন্ড ইলিশ? কত করে কিলো? 800। এইটা এটা কত? 700 800 হবে। এটা 900, এটা 950। আর ওইদিকে
এটা আছে 1100, 1 কিলো সাইজ।
আচ্ছা, এগুলো বলো, পরপর বলে দাও।
1100 এটা হবে, এটা 1150 হবে, ওটা 1200।
আচ্ছা, এটা তুলে দেখাও না, একটু তুলে দেখাও না দেখি। বাহ, heavy size, heavy size, heavy size, খুব সুন্দর, খুব চকচক করছে। কিলো কিলো ইলিশ, কিলো কিলো ইলিশ,
ওটা একটু বড়,
একই, সব একই। তোমাদের লোকেশনটা, ফোন নাম্বারটা বলে দাও।
লোকেশন ফোন নাম্বার বলতে এটা অষ্ট ইলিশ ঘর, ডায়মন্ড হারবার। ফোন নাম্বার হচ্ছে 9144930652।
ঠিক আছে, ওকে ওকে। একদম ইলিশের, ইলিশের সেরা ইলিশ ধামা এই রয়েছে। আমরা কিন্তু এদিক দিয়ে আসলাম, তোমাদের কিন্তু টুকটুকি বা তোমরা পায়ে হেঁটে আসলে তোমরা ঠিক এইখানে এসে যে বাঁ দিকে, তোমরা যে এইদিকে যেতে গেলে এটা বাঁ দিকে মার্কেটটা হবে। দেখো মার্কেটে দেখো লোক, অঢাল লোক কিন্তু, দেখো জাস্ট কিন্তু মানে ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো, মানে মানে শুধু কালো দেখা যাচ্ছে এখান থেকে, এত ভিড় দেখো। এটাকেই বলা হয় ইলিশের বিখ্যাত মার্কেট। ও বাপরে, শুধু ইলিশ ইলিশ। একটু ভেতরের দিকে যাবো, ভেতরের দিকে যাই। হ্যাঁ, এগুলো 1 কেজি হয়ে যাবে না?
1.5 কিলো।
1.5 কিলো বেশি। ডায়মন্ডেরই। আচ্ছা, কিলো কত করে দিচ্ছ?
1750, 2600, ওভার আছে 2100,
1700। আচ্ছা, আর এইদিকে
1350,
1300। এটা
1750।
বাহ। লোকেশনটা, ফোন নাম্বারটা বলে দাও।
Diamond Harbour, Nagendra Bazar, 6295598610।
ঠিক আছে, চকচক করছে পুরো। হ্যাঁ, টাকাটা লাগছে। চিংড়ি, চিংড়ি না? ঠিক আছে, ঠিক। দেখো কিন্তু সব এই সময় কিন্তু মাছ সব গঙ্গার থেকে তুলে কিন্তু এখন পাইকারি দামে বিক্রি করে সব কিন্তু এদিকে কিন্তু চলে যাচ্ছে। দেখো, বাহ সুন্দর বিখ্যাত ইলিশ হেভি মার্কেট।
এখানে বরফ দেখেছো?
এদিকে আড়ত দেখো, আড়ত, এই আড়ত থেকে সব মার্কেট মাছ কিন্তু সব ইয়ে হচ্ছে। আর এটা হচ্ছে লোটে, লোটে কি সব ইয়ে বিক্রি হয়ে গেছে? বাহ, ভিড়টা জাস্ট দেখে কিন্তু ডাক ছেড়ে মাছ বিক্রি হচ্ছে, ডাক ছেড়ে। এগুলো হচ্ছে সেই ঢেলা মাছ, এগুলো হচ্ছে পাপলেট। যত সম্ভব ইলিশের মতন কিন্তু দেখতে লাগছে, খয়রা ইলিশ না হলে ইলিশ, ছোট ইলিশ, যে কোনো কিছু হবে। ইলিশ বস্তা বড়,
এটা কি মুখে কি?
কত বড় শঙ্কর মাছ, এগুলো মাছ মাছ খেয়েছে দেখো কত বড়, এরকম এত বড় কিন্তু আমি প্রথমবার দেখলাম, এত বড় পাল্লা নিচে রয়েছে বলে দেখা যাচ্ছে না, হেভি বড় কিন্তু। কাঁকড়া গুলো দেখো, কাঁকড়া জাস্ট হেভি সুন্দর কাঁকড়া গুলো কিন্তু। এগুলো হচ্ছে জেলি মাছ না, আর হচ্ছে কাঁকড়া। কাঁকড়া কেমন দিচ্ছ? কাঁকড়া কিলো কত? 90 থেকে 100 টাকা কিলো। ওরে বাপরে,
নিবা?
দেখো 90 থেকে 100 টাকা কিন্তু কিলো কাঁকড়া। বাবা ভোলা। এই দেখো রয়েছে কিন্তু এখন জ্যান্ত পাপলেট, দেখো সেই ঝুড়ি ঝুড়ি পাপলেট, ঝুড়ি ঝুড়ি সব কিন্তু সেল হচ্ছে, সব বিক্রি হচ্ছে, নিলামে কিন্তু সব বিক্রি হচ্ছে। দেখো পাপলেট কত করে যাচ্ছে? পাপলেট, পাপলেট, এই যে পাপলেট 400 কিলো, 400 টাকা কিলো। দেখো সব কিন্তু টাটকা কাজ কি দেখো, আমরা যেগুলো খাই কিন্তু লাল কিন্তু রং এগুলি কিন্তু কাজ। এগুলো তো জ্যান্ত ইলিশ না? এগুলো জ্যান্ত ইলিশ তো। কিলো কত? কিলো কিলো 1200। মা, জ্যান্ত ইলিশ চকচক করছে পুরো, সব বড় বড় সব, বাপরে 1200 টাকা কিলো কিন্তু এগুলো। এগুলো কি ডায়মন্ড ইলিশ? কিলো কত করে দিচ্ছে? নাম খালি বক।
এ বল না কি বল।
কিলো কত করে এটা?
এটা 1050।
1050। 1 কিলো হবে নাকি কম হবে? 750। একটু দেখাও না পাল্লা, একটু দেখাও, একটু মেপে দেখাও। দেখো পাল্লা কিন্তু মেপে দেখাবে, কয়টু কয়, এমনি একটু মেপে দেখা হয়।
ওই 600, 600, 650। হ্যাঁ দেখো 600, 650, 1000 টাকা বললে এটা। আর এটা
ওটা 800, 850।
এটা দেখো, একটু খুলে দেখো, বড় থেকে একটু খুলে দেখো দেখি। হেভি হেভি কিন্তু বড় বড়, ভালোই বড় বড় কিন্তু। তো 1 কিলোর কাছাকাছি, 900 গ্রাম এরকমই। হেভি কিন্তু বড় বড়। দেখো কিলো কিলো কিন্তু হাজার, কিলো কিলো হাজার, কিন্তু হেভি বড় বড় কিন্তু ইলিশগুলো 1 কিলোর কাছাকাছি, মিনিমাম দুটোই 2 কিলো হয়ে যাবে। তোমাদের লোকেশনটা, ফোন নাম্বারটা একটু বলে দাও। কিন্তু লোকেশন দেওয়া রয়েছে আর ফোন নাম্বার, এই যে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ব্যাস এইখানেই তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। দেখো সুন্দর সুন্দর ইলিশ, হেভি বড় বড়, পুরো বাপরে। এটা তোলো, এটা তোলো দেখি। আরে এটা তোলো, এটা বড় আছে, এটা বড়, এটা বড়, এটা তোলো। এই ধরো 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 ধরো, বাহ হেভি সুন্দর। না রেখে দাও, রেখে দাও, হেভি সুন্দর। এটা ডায়মন্ড, এই ডায়মন্ড, ডায়মন্ড কত কিলো হবে? 1 কিলো বেশি।
1 কিলো 100,
কত করে, কত করে?
1450।
1450 টাকা কিলো। তো হেভি বড় বড় মাছ। একটু ধরে উঁচু করো না, উঁচু এরকম ভাবে লেজ ধরে, লেজ ধরে উঁচু করো, লেজ ধরে উঁচু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ
আরেকটা না, দু হাতে দুটো না,
বাহ, হেভি লাগছে, হেভি লাগছে কিন্তু তোমার।
দু হাতে দুটো না।
কত বললে?
1450।
1450। ঠিক আছে, ঠিক আছে। আর এদিকে এগুলো কত? এগুলো আলাদা?
এটা 500 টাকা কিলো, এটা 400 টাকা কিলো, এটা 300 টাকা কিলো।
500। এটা 400। ইলিশ 300। এটা ইলিশ সত্যি না খয়রা ইলিশ? না খোকা ইলিশ? এটা 300 টাকা ইলিশ।
এটা 300 টাকা, এটা 400 টাকা, এটা 500 টাকা।
বাহ, তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও। এই কন্ট্যাক্ট নাম্বার কার আছে? দেখাও দেখাও। এই দেখো 300 টাকায় কিন্তু ইলিশ, কিলো কিলো 300, কিলো কিলো 300, হেভি ইলিশ। এটা কিন্তু একবার চলে আসতে হবে ডায়মন্ড হারবার। কেন ধরো, ঠিক আছে।